আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ সোমবার সকাল এখন সাড়ে দশটার মতন বাজে। সকালবেলার খাবার দাবার সব কিছু আমাদের কমপ্লিট। এখন আমি আসছি একটু রান্না করতে। মা বাড়িতে আসছে, বাবুর এখন একটু অত্যাচারটা কম, আমি ঠিকঠাক মতো সব রান্না বাড়ি সব কিছু এখন একটু গোছায় করতে পারি, মানে যতটুকু আর কি করা যায়। তো এখন আমি একটু সবজি ভাজি করব, মিক্সড সবজি। তো ওইটার জন্য আমি পেঁয়াজ, রসুন আর একটু শুকনো মরিচ, জিরা এগুলো একটু ভেজে নিলাম। এখন আবার একটু লবণ দিয়ে নিলাম, কারণ আপনারা তো জানেনই আমি লবণ দিতে তরকারিতে ভুলে যাই। মা যেহেতু বাসায় আসছে, এখন আমার সময়গুলোকে কাজে লাগাইতে হবে। আমার যে কিছু কাজকর্ম থাকে ব্যক্তিগত বলেন বাহিরে বলেন, তো এই কাজকর্মগুলোকে এখন আস্তে ধীরে আমাকে একটু গুছায় নিতে হবে। সময়ের অনেক দাম আছে, সময়কে আর কি সঠিকভাবে ব্যবহার করতে হবে। এদিকে আমি ভাজিটা দিয়ে দিলাম, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই জন্য এখন ভাজিটাও দিলাম। কিন্তু ভাজির মধ্যে আবার পানি আছে, অনেকটা পানি হয়ে গেল, তো এটাকে এখন আর ঢাকা দিব না, ঢাকা দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে। তো আমি বেশিক্ষণ ঢাকা দিয়েই নাই বা বেশিবার ঢাকাও দিয়ে রাখি নাই। তো দেখতেছি যে না, পারফেক্টলি আছে, কোনো মানে গলে টলে যায় নাই কোনো কিছু, একদম আস্ত আস্তই আছে। তবে ভাজিটাকে অনেকটা সময় একটু ভাজতে হবে, তাইলে আরও একটু টেস্ট হবে। আর এদিকে আমি শোল মাছ রান্না করব, তো এই জন্য পেঁয়াজ রসুন তেলে ভেজে নিচ্ছি। তবে আজকে রসুনটা আমি বাটি নাই, আমার বাটতে একদম ভালো লাগছিল না, অলসতা লাগছিল। তো সেই ক্ষেত্রে আমি একটু ছেঁচে দিয়ে দিলাম আর মরিচগুলাও দিলাম। এখন এটার সাথে ভাজা হয়ে যাবে। মরিচগুলো না দেখতেই এত বড় বড়, কিন্তু একটুও ঝাল নাই। আর ঝাল যত কম হয় ততই তো ভালো আমার জন্য। তো আমি আর একটু শুকনো মরিচ দিয়ে নিলাম আস্তগুলা। আবার এমনি নর্মালি যে মশলাপাতিগুলো আমরা খাই রান্নায় ব্যবহার করি, জিরা, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, সবটাই দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো মতন কষাবো। আর আমি আগেই ফুলকপি, আলু এগুলাকে ভেজে নিছিলাম। তো এদিকে আমার কষা প্রায় হবে, তবে এটার মধ্যে একটু পানি দিতে হবে আর একটু কষবে। যেহেতু মশলার পরিমাণ একটু কম, মানে একদম কম দিচ্ছি, তো সেই ক্ষেত্রে একটু বেশিক্ষণ কষাইতে হবে, তাইলে দেখা যাবে যে টেস্টটা অনেকটা ভালো হয় কষাইলে। আর এখন এই যে আমার ভাজির অবস্থা এরকম, এটাও হয়ে গেছে। তো এটাকে আবার আস্তে ধীরে আর একটু মনে হচ্ছে ভাজি, যেহেতু লেগে যাচ্ছে না, পুড়ে যাচ্ছে না, তো এই জন্য ভাবলাম যে আর একটু ভাজতে হবে। তো আমার মশলা ওইদিকে কষানো শেষ। তো আমি এখন মাছটা ধুয়ে রাখছিলাম, ওই মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আবার বেশ খানিকক্ষণ কষাবো। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছেলেও দেখেন পাশ থেকে কথা বলা শুরু করে দিছে। এখন এই যে ভেজে রাখা সবজিগুলাও অ্যাড করে দিব।
কষতে থাক, এর মধ্যে আমি বেশ কিছু কাজ করে নিব। ঘরটা একটু গুছায় নিব, ঘরটা মুছে নিব, বাবুকে গোসল করাবো, কারণ বেজে গেছে সাড়ে বারোটার মতন। তো এদিকে আমি ভাজিটা নামায় দিয়ে এখন ভাত বসায় দিছি। তো ফাইনালি আমার ভাত তরকারি সব কিছু রান্না শেষ, বাবুর গোসল শেষ, নিজেরও গোসল শেষ। এখন আবার আমি বাবুকে একটু খাবারটা দিয়ে দিব। বেজে গেছে দুপুর একটা পঁয়তাল্লিশের মতো, অনেকটা সময় চলে গেছে। আবার আজকে এগারোটার দিকে ওকে নাস্তাটাও আমি দিতে পারি নাই, কারণ আমি আজকে ঝটপট সকাল সকাল রান্না করতে চলে গেছি, আবারও ঘুম থেকে উঠছে দেরি করে। তো এখন ভাবলাম যে এখন আর উল্টাপাল্টা কিছু দিব না, তাইলে দেখা যাবে যে দুপুরবেলা ভাতটা খেতে চাইবে না। তো এই জন্য এখন আমি সরাসরি ভাত হয়ে গেছে যেহেতু, ওকে আমি এখন ভাত খাওয়াই দিব। তো একটু ভাজি নিলাম, আর এই যে ফুলকপি আর শোল মাছ রান্না করছি এটাও একটু নিয়ে নিলাম। তো চলেন যাই, আগে বাবুকে একটু খাওয়াই নিই। আর সে তো আমার পিস পিস ঘোরাফেরা করতেছে, তো করতে থাক। খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ মায়ের ছেলের। এখন তাকে নিয়ে আসছে ঘুম পাড়াইতে, কিন্তু সে না কোনোভাবেই ঘুম পাড়বে না। সে মনে হয় বুঝে যে তাকে আমি এই ঘরে আনলেই ঘুম পাড়াইতে আনি, মানে তখন থেকে তার অত্যাচার, অস্থিরতা, মানে উল্টাপাল্টা কাজকর্ম করা বেড়ে যায়। মানে ফোন দিলে এখন সে ফোনটা নিয়ে যায়, ওইখানে ফেলবে, ওইটার মধ্যে যাবে, মোট কথা সে এখন আমার নাগালের বাইরে চলে যাবে আর কি। তো চলেন আগে এইটাকে ধরে বেঁধে আগে ঘুম পাড়াই, না হলে আমার কোনো কাজকর্ম হবে না। তো বাবু ঘুমায়ে তো আসেই, তো আমার বিকালবেলা খিদা লেগে গেছে। তো আমি জানিনি তো আমার ক্ষুধা লাগলে চা খাইতে হয়, তো আমি একটু চা বসাই দিছি। তো এখন আমি চা দিয়ে একটু বিস্কিট দিয়ে খাবো ভাবছি, অনেক দিন বিস্কিট দিয়ে চা দিয়ে খাওয়া হয় না। তো এখন চাটা দেখা তো প্রচণ্ড রকমের লোভ লাগতেছে যে অনেক সুন্দর হয়েছে। তো আসলে সত্যি চাটা মজা হয়েছিল। ওরে বাবা দাঁড়াও না একটু কথা বলি। এখনও মাগরিবের আজান দেয়নি, বাবু এখনও উঠে নাই। তো আমি এই যে ভিডিওটা এডিটিং করছি এখন, তো সে উঠে গেছে। এটা আমার খুব পছন্দের একটা খাবার। মানে আমি বিস্কিট নিছি, বিস্কিট নেওয়ার পরে মনে হয়েছে যে না রুটি আছে, তাইলে আমাকে রুটি দিয়েই চাটা খাইতে হবে। তো আমি সেই ঘুরে ফিরে রুটি দিয়েই চা খাচ্ছি। মানে আমি কেন জানি এটার লোভ সামলাইতেই পারি না। আমার চা দিয়ে পরোটা দিয়ে রুটি হইলে বা মানে কোনো কথা হবে না, ওইটার সাথে মাংস থাকলেও আমার চা দিয়েই খাইতে হবে। মানে এটা একটা অভ্যাস হয়ে গেছে। আর এদিকে বিস্কিটটাও আছে, একটু বিস্কিট দিয়েও খাবো, অনেক দিন পর বিস্কিট দিয়ে একটু চা খাবো তো। আর এই বিকালবেলা এদিকে এসে চাটা না খাইলে মনে হয় যে আর এনার্জি পাচ্ছি না বা ভালো লাগছে না, মনে হয় কিছু মিছু খাই এরকম লাগে। তো ওই কিছু মিছু মানেই আমার চা খাইতে হবে। চা খাওয়া শেষ, কিন্তু আমার পন্টু এখনও ঘুমাইই আছে। তো সে আজকে অনেক সময় ধরে ঘুমাচ্ছে, ঘুম আসছেও লেটে, মানে জোর করে তাকে ঘুম পাড়াইছি, কিন্তু সে ঘুমাচ্ছেই। তো চলেন একটু বারান্দা থেকে ঘুরে আসি।
তো এই যে আমার গাছপালার অবস্থা এখনও ঠিকঠাক মতোই আছে। আজ সারাটা দিন বারান্দায় আসতে পারি নাই, তো এখন একটু বারান্দায় আসলাম। বাবু হবার পর থেকে দিন যে কেমনে কোন দিক দিয়ে পার হয় কিছুই বলতে পারি না, কিছুই বুঝতে পারি না। কতদিন পর যে আমি এই সন্ধ্যার আকাশ দেখতেছি আমার নিজেরও মনে নাই। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।